মাহে রমজানকে স্বাগত জানিয়ে ও রমজান মাসের পবিত্রতা রক্ষায় দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা, নিত্যপণ্যের মূল্য স্থিতিশীল রাখার দাবিতে bangladesh jamaat e islami Kotchandpur উপজেলা শাখার উদ্যোগে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি বিকালে স্বাগত মিছিলটি শহরের ব্রিজঘাট মোড় বায়তুল মামুর জামে মসজিদের সামনে থেকে শুরু করে কোটচাঁদপুর বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ব্রিজঘাট মোড় এসে সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে দলটি। bangladesh jamaat e islami Kotchandpur উপজেলা শাখার আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান জনতা মাওলানা তাজুল ইসলামের নেতৃত্বে স্বাগত মিছিল অংশগ্রহণ করে bangladesh jamaat e islami Kotchandpur উপজেলা শাখার মিডিয়া বিভাগের সম্মানিত সম্পাদক ও সাবেক সেক্রেটারি জননেতা প্রভাষক শরীফুল ইসলাম, পৌর আমির মুহাদ্দিস আব্দুল কায়ুম, পৌর সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মতিউর রহমান খান, মাওলানা নজির আহমেদ, হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন সহ উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আসা নেতাকর্মীবৃন্দ। স্বাগত মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, মাহে রমজান এসেছে জাহিলি শাসন দূর, মানুষের ভাগ্য পরিবর্তন, সমাজ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, রাহাজানি দূর করতে তাই রমজান মাসের পবিত্রতা রক্ষায় দিনের বেলায় পানাহার বর্জন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ, বেপর্দা বেহায়াপনা বন্ধ, পবিত্র সিয়াম সাধনা, দুষ্ট মানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান।
আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সামনে মাহে রমজান উপলক্ষে কোটচাঁদপুরে প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করা হলো। কোনো হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না।
সবাইকে আমার সালাম, অভিনন্দন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভ আগমন আমাদের মাঝে ঘটতে যাচ্ছে। আমরা আমাদের পক্ষ হতে মাহে রমজানকে আমরা শুভেচ্ছা স্বাগত জানাই। মাহে রমজান এসেছিল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, রাষ্ট্র গঠন করার জন্য। মাহে রমজানে না খেয়ে থাকাটা মূলত রোজার উদ্দেশ্য নয়। আল্লাহ বলছেন, উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই মাহে রমজান এসেছিল কোরআন মানুষের মৌলিক সমস্যার সমাধান করার জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য, আবু জাহেলের মসনদ ধ্বংস করার জন্য। বিগত ফাসিস্ট সরকার এই দেশে কোরআনের